বর্তমান সময়ে দেশের বাহির থেকে তাদের নিকট আত্মীয় স্বজনের কাছে অনেক প্রবাসী কিন্তু টাকা পাঠিয়ে থাকেন। বিশেষ করে দেখা যায় যে হয়তোবা বিকাশ কিংবা রকেটের মতো এজেন্টের মাধ্যমে, যেগুলা কিন্তু হুন্ডির আওতায় পড়ে থাকে। আপনারা হয়তোবা অনেকেই জানেন যে ইসলামী ব্যাংক বাংলাদেশ তাদের সেলফিন নামে একটা অ্যাপস ওপেন করেছে অনেকদিন আগেই, এবং এই সেলফিন অ্যাপসের মাধ্যমেও কিন্তু আপনি দেশের বাহির থেকে টাকা আনতে পারবেন। সো ছোট্ট একটা প্রসেস, কিভাবে দেশের বাহির থেকে টাকা পাঠাবে প্রবাসী এবং বাংলাদেশে এসে সেই টাকাটা তাদের নিকট আত্মীয় স্বজন কীভাবে গ্রহণ করবে ব্যাংক বা এটিএম উইথড্রোর মাধ্যমে, তাও কিন্তু এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ফেসবুক এবং ইউটিউবের নতুন অ্যালগোরিদম অনুসারে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করা থাকলেও পরবর্তীতে হয়তোবা আপনারা এই চ্যানেলের ভিডিও নাও পেতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে ভিডিওতে লাইক করতে ভুলবেন না, যাতে পরবর্তীতে সকল ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আপনার একটা সেলফিন অ্যাকাউন্ট রয়েছে, সেই সেলফিন অ্যাকাউন্টের মাধ্যমে দেশের বাইরে থেকে যদি কেউ টাকা পাঠাতে চায়, তো সেক্ষেত্রে প্রথমে আপনারা একটা জিনিস দেখবেন যে আপনার সেলফিন অ্যাকাউন্টের বিপরীতে একটা ভার্চুয়াল কার্ড কিন্তু অটোমেটিকভাবেই ক্রিয়েট হয়ে যায়। এই ভার্চুয়াল কার্ডের কিন্তু একটা নাম্বার থেকে থাকে। এই ভার্চুয়াল কার্ডের নাম্বারের মাধ্যমে কিন্তু একজন প্রবাসী চাইলে দেশের বাইরে থেকে টাকা পাঠাতে পারে। তো সেক্ষেত্রে আপনাকে যেটি করতে হবে, যিনি টাকা পাঠাবেন তার কাছে আপনার এই সেলফিনের ভার্চুয়াল কার্ডের নাম্বারটি প্রদান করতে হবে, তার সঙ্গে কি নামে আপনার সেলফিন অ্যাকাউন্টটি খোলা রয়েছে তাও তাকে দিতে হবে, এবং আপনার যে ফোন নাম্বার যে সেলফিন অ্যাকাউন্টটা খোলা রয়েছে তাকেও কিন্তু সেটা দিয়ে দিতে হবে। এই তিনটা ইনফরমেশন সাপেক্ষে যিনি দেশের বাইরে থেকে আপনার অ্যাকাউন্টে টাকা পাঠাবেন তাকে অবশ্যই কিন্তু ইসলামী ব্যাংকের যেই সকল রেমিটেন্স হাউস রয়েছে দেশের বাইরে থেকে টাকা পাঠানো যায়, তো সেখানে কিন্তু চলে যেতে হবে। চলে যাওয়ার পরবর্তী সময়ে যে পরিমাণ টাকা পাঠাবেন তিনি কিন্তু এই তিনটা ইনফরমেশন দেওয়া সাপেক্ষে টাকা পাঠাবেন। তার পরবর্তীতে তাকে কিন্তু একটা মূলত স্লিপের মতো দেওয়া হয় কিংবা ইনভয়েসের মতো দেওয়া হয়, সেটা কিন্তু তার কাছেই রাখতে হয়। তো এখন আপনি টাকাটা হাতে কিভাবে পাবেন? দেশের বাইরে থেকে টাকা পাঠালো, তো সেক্ষেত্রে মিনিমাম দেখা যাবে যে দেশের বাইরে থেকে টাকা পাঠানোর 24 থেকে একদম 48 ঘন্টার মধ্যে কিন্তু আপনি বাংলাদেশে টাকাটি তুলতে পারবেন আপনার অ্যাকাউন্ট থেকে। তো দেশের বাইরে থেকে প্রবাসী যখন টাকা পাঠিয়ে থাকবে এবং তিনি যখন ইনভয়েস পেয়ে থাকবে, তো সেই ইনভয়েস ফর্ম কিংবা স্লিপে কিন্তু বেশ কিছু ইনফরমেশন দেওয়া থাকে। সেই ইনফরমেশন দেওয়া সাপেক্ষে আপনার সেলফিন অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকাটা উঠে নিতে পারবেন। এজন্য প্রথমে আপনাকে যেটি করতে হবে, আপনার যে সেলফিন অ্যাকাউন্টটা রয়েছে সেই সেলফিন অ্যাকাউন্টে কিন্তু আপনার যে নাম্বার এবং আপনার যে পাসওয়ার্ড দিয়েছে সেটাতে কিন্তু লগ ইন করে নিতে হবে। এর পরবর্তী সময়ে এখানে কিন্তু আপনারা একটা অপশান দেখতে পাবেন, রিসিভ রেমিটেন্স। তো রিসিভ রেমিটেন্স অপশানে আপনাকে কিন্তু ক্লিক করে দিতে হবে। এটি কিন্তু খুব ভালোভাবে আপনাকে জেনে নিতে হবে। তার পরবর্তী সময়ে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেন্ডার্স নেম। তো যিনি দেশের বাইরে থেকে টাকা পাঠাবে তাকে যে ইনভয়েস দেওয়া হয়, তো সেই ইনভয়েসে কিন্তু তার নামও দেওয়া থাকে। তো সেই সেন্ডার নেমটা এখানে কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে।
তার পরবর্তী সময় দেওয়া রয়েছে এখানে মূলত সেন্ডার কান্ট্রি, অর্থাৎ তিনি কোন দেশ থেকে টাকা পাঠিয়েছেন সেটা এখানে পূরণ করতে হবে। সেন্ডার মোবাইল নাম্বার, তো তখন যাকে ইনভয়েসটা দেওয়া হয় প্রবাসীকে, তো সেই ইনভয়েসে কিন্তু তার ফোন নাম্বারও অ্যাটাচ করা থাকে, সেই নাম্বারও কিন্তু এখানে দিয়ে দিতে হবে। দেশের বাইরে থেকে তিনি কি পরিমাণ অ্যামাউন্টের টাকা পাঠিয়েছেন, অর্থাৎ বাংলাদেশি টাকায় সমমূল্য সেটা কত, তো সেটাও কিন্তু এখানে মূলত আপনাকে প্রদান করে দিতে হবে। আপনারা হয়তো বা অনেকেই জানেন যে দেশের বাইরে থেকে আপনি হয়তোবা ব্যাংকিং চ্যানেলে টাকা না পাঠিয়ে থাকলে হয়তোবা ব্যাংকের মাধ্যমে যদি টাকা পাঠান, তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু একটা কোড দেওয়া হয় এবং সেই ইনভয়েস কিংবা স্লিপেই কিন্তু ওই কোডটা থাকে, যেটাকে মূলত আমরা রেমিটেন্স পিন হিসাবে চিনে থাকি। তো সেই রেমিটেন্স পিন কিন্তু এখানে আপনাকে দিয়ে দিতে হবে। এই সবগুলো ইনফরমেশান কিন্তু ভুল হওয়া যাবে না, এই বিষয়টি অবশ্যই নজর রাখতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে আপনার যে সেলফিন অ্যাকাউন্টের পিন রয়েছে সেই পিন নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। এই সব কিছু ইনফরমেশান যখন আপনার ঠিক হয়ে যাবে, তার পরবর্তী সময়ে একদম সাবমিট নামে একটা বাটন দেখতে পাবেন, সেই সাবমিট নামক বাটনে ক্লিক করে দিতে হবে। ভিডিওটা যেহেতু খুবই ইনফরমেটিভ, তাই অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটি বন্ধু বান্ধবের সঙ্গে মাস্ট বি শেয়ার করবেন। তো চলুন তার পরবর্তী স্টেপ কি সেটা এখন আমি আপনাদেরকে জানিয়ে দিই। যখনই আপনি দিয়ে দিবেন আপনার সামনে এরকম কিন্তু একটা অপশান ওপেন হয়ে যাবে, আপনার টিকিট নাম্বার। তো আপনি যে পেমেন্টটা পাবেন, তো সেক্ষেত্রে আপনার ইনফরমেশান ব্যাংক অর্থাৎ ইসলামী ব্যাংকের যে রেমিটেন্স হাউস রয়েছে তারা কিন্তু আপনার ইনফরমেশানগুলো একদম চেক করবে। চেক করার এভারেজ দেখা যাবে 1 থেকে 2 ঘন্টার মধ্যে আপনার টাকাটা কিন্তু তারা সেরে দিয়ে থাকবে। I mean আপনি রিকোয়েস্ট পাঠাবেন, রিকোয়েস্ট পাঠানোর এভারেজ 1 থেকে 2 ঘন্টার মধ্যে আপনার সেলফিন অ্যাকাউন্টে কিন্তু টাকা এসে পৌঁছে যাবে। যখনই আপনার সেলফিন অ্যাকাউন্টে টাকা এসে পৌঁছে যাবে, সেই টাকাটা যদি আপনি উইথড্র করতে চান, এর জন্য অবশ্যই ক্যাশ উইথড্র নামে একটা অপশান রয়েছে, সেলফিনের হোম অপশানে গেলেই কিন্তু আপনি এটা দেখতে পাবেন। তো ক্যাশ উইথড্রতে গিয়ে আপনি কি পরিমাণ অ্যামাউন্ট পাঠাতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে সেই অ্যামাউন্ট লিখবেন, আপনার সেলফিন অ্যাকাউন্টের 6 ডিজিটের পিন লিখবেন, পরবর্তী সময়ে আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। তো আপনি এই টাকাটা ব্যাংকের মাধ্যমে উইথড্র করতে যাচ্ছেন কিংবা হয়তো বা ইসলামিকের এটিএম এর মাধ্যমে উইথড্র করতে চাচ্ছেন, যার মাধ্যমে উইথড্র করতে চাচ্ছেন সেই অপশানটা সেখানে ক্লিক করে দিবেন। এটার মাধ্যমে কিন্তু খুবই সহজে একজন প্রবাসী দেশের বাইরে থেকে টাকাটা পাঠাতে পারবে এবং যার কাছে দেশে টাকা পাঠাবেন তিনি কিন্তু খুবই কম সময়ের মধ্যে টাকাটি পেয়ে যাবেন। আশা করি প্রসেসটা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিতে মাস্ট বি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।